আপনি কি জানেন যে গায়েত্রী মন্ত্র একটি প্রতারণার ফলে সৃষ্টি হয়েছিল? মহান ঋষি বিশ্বামিত্র গায়েত্রী মন্ত্র রচনা করেন। কথিত আছে, একদা মহর্ষি বিশ্বামিত্র বহুদিন ধরে কঠোর তপস্যা করেন ব্রহ্মঋষি হওয়ার জন্য। তখন দেবরাজ ইন্দ্র ঋষি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করার জন্য স্বর্গের অপ্সরা মেনকাকে তার কাছে পাঠালেন। এরপর মেনকা তার সৌন্দর্য দিয়ে ঋষির দৃষ্টি আকর্ষণ করেন। এতে ঋষি একাগ্রতা হারিয়ে ফেলেন আর তার তপস্যা ভঙ্গ হয়। এরপর ঋষি বিশ্বামিত্র আর মেনকার একটি কন্যা সন্তান হয়, যার নাম শকুন্তলা। অপ্সরা মেনকা দেবলোকে ফিরে গেলে ঋষি বিশ্বামিত্র শিশু শকুন্তলাকে ঋষি কণ্বের আশ্রমে রেখে আসেন এবং তিনি নিজের ওপর ভীষণ ক্রুদ্ধ হন এই ভেবে যে তিনি স্বর্গের এক নর্তকীর জন্য তার সারা জীবনে ব্রহ্মচর্যের ব্রত ভেঙে ফেললেন। এরপর তিনি আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তপস্যা করেন এবং ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়ার জন্য আর ঈশ্বরকে আহ্বান করার জন্য এক বেদ মন্ত্রের রচনা করেন, যা গায়েত্রী মন্ত্র নামে পরিচিত। মা গায়ত্রী মানে আদি শক্তির একটা রূপ। এই তথ্যটি ভালো লাগলে শেয়ার করবেন আর এরকম অজানা কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।